আজকে আমি আপনাদের সাথে এমন কতগুলো কথা শেয়ার করব যেগুলো শুনলে আল্লাহর প্রতি আপনার একটু হলেও ভালোবাসা জন্মাবে যাই হোক আমি আমার কথাগুলো শুরু করছি আপনি যদি একজন মুসলিম হন তাহলে অবশ্যই আমার কথাগুলো শুনে যাবেন রাসুল সাল্লাম বলেছেন মৃত ব্যক্তির জন্য ওই সময়টা খুব কষ্টকর হয় যখন তাকে তার গৃহ হতে বের করা হয় এবং তার পরিবারের সবাই তার জন্য কাঁদতে থাকে এর চেয়ে বেশি কষ্ট হয় তখন যখন তাকে কবরের সোয়ায়ে তাকে মাটি দেওয়া হয় এবং তাকে একা ফেলে সবাই চলে আসে আরও কষ্ট হয় যখন শরীর হতে কাপড় অলঙ্কার আংটি খুলে নেওয়া হয় সেই সময় তার রুহ উচ্চস্বরে চিৎকার করতে থাকে এই চিৎকার জিন ও মানুষ ছাড়া অন্য সবাই শুনতে পায় সে তখন চিৎকার করে বলতে থাকে তোমাদেরকে আল্লাহর কসম আমার কসীর অলঙ্কার ধীরে ধীরে খোলো যেহেতু আমি এই মাত্র মালাকুল মৌতের কঠিন আযাপতের নিষ্কৃতি পেয়েছি যখন মৃত ব্যক্তির দেহ মর্দন করা হয় তখন সে বলতে থাকে হে গোসল দাতাগণ আমার দেহে জুড়ে মর্দন করো না কেননা মালাকুর মতের কঠিন পরানো হয় তখন মৃত দেহ বলতে থাকে হে কাফন দাতাগণ আমাকে এত তাড়াতাড়ি কাফন পরাও না আমার স্ত্রী সন্তান আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের শেষবারের মতো দেখতে দাও তখন সে বলতে থাকে হে আমার আত্মীয় স্বজন তোমাদেরকে আল্লাহর কসম এত তাড়াতাড়ি আমাকে কবরস্থানে নিয়েও যেও না আমার বাড়ি ঘর স্ত্রী কন্যা সবার কাছ থেকে বিদায় লওয়ার জন্য একটু সুযোগ দাও হে আমার আত্মীয় স্বজন আমি আমার স্ত্রীকে বিধবা এবং সন্তানদেরকে এতিম করে যাচ্ছি তোমরা তাদেরকে কখনো কষ্ট দিও না তাদের প্রতি অবিচার করো না আমি এখন সব কিছু ছেড়ে চলে যাচ্ছি আর কখনো ফিরে আসব না তোমরা তাড়াতাড়ি করো না আমাকে সবার কাছ থেকে বিদায় লওয়ার সুযোগ দাও যখন মৃত ব্যক্তিকে গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় তখন সে বলতে থাকে হে আমার বংশধরগণ হে আমার আত্মীয় স্বজন হে আমার প্রতিবেশী তোমরা যেন আমার মতো দুনিয়ায় মায়ায় পড়ে আরামায় সে আখেরাতের কথা ভুলে যেও না তোমরা লক্ষ্য করে দেখো আমি আল্লাহর নাফরমানি করে হালাল হারামের প্রতি লক্ষ্য না করে যে দন দৌলত কামাই করেছিলাম তার কিছুই আমার সাথে যাচ্ছে না সব ওয়ারিশগণ বন্টন করে নিচ্ছে আমার সাথে যাচ্ছে শুধু আমার পাপরাশি যাদের জন্য আমি পাপ করেছিলাম তারা বিন্দুমাত্র পাপের ভাগ নিচ্ছে না এখন জানা যার নামাজ শেষে কিছু লোক চলে যেতে থাকে তখন মৃত ব্যক্তি বলতে থাকে হে বন্ধুগণ তোমাদের সাথে আমার কত ভালোবাসা ছিল এখন কেমন করে আমাকে ছেড়ে চলে যাচ্ছ দাফনের কাজ শেষ করে আমার জন্য একটু দোয়া করে যাও হে বন্ধুগণ সত্যি তোমাদের কাছে আজ আমি অপ্রিয় হয়ে গেছি কিন্তু এমন এক সময় ছিল তোমরা আমাকে না দেখে একদিনও থাকতে পারতে না টাকা পয়সা ধন সম্পদ সব কিছু তোমাদের জন্য রেখে যাচ্ছি আর কোনো কিছু তোমাদের কাছে চাইবো না শুধু একটু দোয়া করে যাও টাকা পয়সা সব কিছু আমি রেখে গেছি ভোগ বিলাসে মক্ত হইও না আমার জন্য কিছু দান খয়রাত করিও দোয়া কালাম পড়িও আমার রোহের উপর বকশিস দিও মনে রেখো আমার মতো তোমাদেরকেও একদিন চলে যেতে হবে এত কিছু জানার পরেও আমাদের দুনিয়ার ভোগবিলাস দুনিয়ার মায়া ছাড়তে ইচ্ছে করে না হে আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করো এবং তুমি আমাদের মাফ করে দাও মিন এটা আমি একজনের ওয়ালপেপারে পাই আর কথাগুলো আমার মন একদম ছুঁয়ে গেছে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কেমন হয়েছে অবশ্যই জানাবেন আল্লাহ হাফিজ